ফাইনালে নামার আগে চিন্তায় KKR, বারবার খালি হাতে ফিরছে চেন্নাই। চিপকে ফাইনাল খেলতে নামবে কলকাতা নাইট রাইডার্স। প্রতিপক্ষ কে হবে সেটা দ্বিতীয় কোয়ালিফায়ারের পর জানা যাবে। প্রথম দল হিসেবে প্লে অফে প্রবেশ করা, প্রথম দল হিসেবে ফাইনালে প্রবেশের পর এবার চ্যাম্পিয়ন হওয়ার অপেক্ষায় নাইটরা। দশ বছর পর জিততে আর বাকি একটা ম্যাচ, কিন্তু এই ফাইনাল ম্যাচে নামার আগে KKR কিছুটা হলেও ভাবাচ্ছে ইতিহাস, কারণ ম্যাচটা চিপকে স্টেডিয়ামে, চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে এখনো পর্যন্ত তেরোটি ম্যাচ খেলেছে কলকাতা নাইট রাইডার্স। এই সময় মাত্র চারটি ম্যাচ জিতেছে তারা। চিপকে KKR হেরেছে নটি ম্যাচে। এই মাঠে কলকাতার জয়ের হার তিরিশ শতাংশের কাছাকাছি। চিপকে কলকাতা নাইট রাইডার্সের প্রথমে ব্যাট করে মাত্র একটি ম্যাচ জিতেছে। এছাড়াও লক্ষ্য তাড়া করতে নেমে এই দলটি জিতেছে তিনটি ম্যাচে। এম এ চিদম্বরম স্টেডিয়ামে KKR এর সর্বোচ্চ রান দুশো দুই এবং সর্বনিম্ন রান একশো আট। আইপিএল দু হাজার চব্বিশের লিগ পর্বে কলকাতা নাইট রাইডার্সের পারফরমেন্স সম্পর্কে কথা বলতে গিয়ে দলটি চোদ্দ ম্যাচের মধ্যে নটি জিতেছে, দুটি ম্যাচ বৃষ্টির জন্য হতে পারেনি। কুড়ি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে তারা শেষ করে। KKR এর নেট রান রেট ছিল প্লাস এক দশমিক চার দুই আট। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে ফাইনালে ওঠে কলকাতায়। আইপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয়ী দল কলকাতা নাইট রাইডার্স। গৌতম গম্ভীরের নেতৃত্বে দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে ট্রফি জিতেছিল KKR. এই তালিকায় শীর্ষে যৌথভাবে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস। লিগের ইতিহাসে পাঁচবার করে শিরোপা জিতেছে দুই দল। কলকাতা নাইট রাইডার্স বাদে কোনো দল দুবার ট্রফি জিততে পারেনি, অর্থাৎ চেন্নাই ও মুম্বাইয়ের পাঁচবারের পরে রয়েছে কলকাতা। এবার জিততে পারলে তিনবারের চ্যাম্পিয়ন হবে তারা। দল এখন সেই ছন্দে আছে, তাতে তাদের হাতে ট্রফি দেখছেন সমর্থকেরা। দলের প্রায় প্রত্যেকে প্রত্যেক প্লেয়ারকে ছন্দে দেখছেন। এটাই মানসিকতার দিক থেকে প্লেয়ারদের চাঙ্গা করেছে। সব থেকে স্বস্তি হচ্ছে প্যাট কামিন্সের ফর্মে ফেরা। শেষ ম্যাচে কামিন্সের সেরা হন। তবে ফাইনালে KKR এর পরিকল্পনা কি হবে সেটা ঠিক করতে তাদের অনেকটা সাহায্য করবে দ্বিতীয় qualifier match. Bureau report, U J News.